বৈষ্ণবের ভক্তি তাই বিনে আপনা যারা কে বাজানে।
আহ করে প্রিয় বৈষ্ণব সম্ভাস,
করে প্রিয় বৈষ্ণব সম্ভার।
নিত্যানন্দ প্রভুর কাছে বৈষ্ণব সম্ভাষণের ভার। কেউ গাইছে মৃদঙ্গ লইয়া বাজায় তাতা থইয়া থইয়া,
গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজে তাতা থইয়া থইয়া,
তাতা থইয়া তাতা থইয়া,
তাতা থইয়া তাতা থইয়া,
কি কি থইয়া থইতে থইয়া, তাতা থইয়া তাতা থইয়া।
কি কি থইয়া কি কি থইয়া, তাতা থইয়া তাতা থইয়া।
মৃদঙ্গ বলছে তাতা থইয়া, কি কি থইয়া? হ্যাঁ, সারা বছর রোজগার করেছেন, পকেট ভরেছেন, আগামীকাল সব থইয়া, কামনা বাসনায় আদি তাতা থইয়া তাতা থইয়া,
কামনা বাসনা আদি তাতা থইয়া তাতা থইয়া,
আর কিছু থইয়া কি হিংসা নিন্দায় আদি তাতা থইয়া তাতা থইয়া।
হিংসা নিন্দা আদি তাতা থইয়া তাতা থইয়া।
এটা তো থই আসা সম্ভব না। আমরা যেখানে যাই সাথে সাথে যাই। আচ্ছা, আপনারা যদি বলেন এই হিংসা নিন্দা তোরা বাড়িতে থাক, আমরা একটু কীর্তন শুনতে যাই, হবে? এটা আমাদের সাথে সাথে যায়। বলে থুয়ে যদি না আসতে পারেন, নিয়ে হলেও কোন রকম এসে বসে যাবে। বসলে কি হবে? ঠিক মতো কীর্তন শুনবেন, মন দিয়ে কীর্তন শুনতে শুনতে দেখবেন হঠাৎ যার সাথে আপনার হিংসা ছিল দেখবেন আপনার কাছেই বসে আছে, আপনার খেয়ালই নাই। তবু যদি না আসেন তাহলে কিন্তু সারাসারি নাই। সারাসারি নাই মানে মারামারি করবেন নাকি? কথার ভাব তো কিছু ভালো না। বলে মৃদঙ্গ বলছে ধিক কাং ধিক কাং,
ধিক ধিক
তাকে ধিক তাকে ধিক,
তাকে ধিক তাকে ধিক,
তাকে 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 ধিক,
তাকে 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 ধিক,
কাকে কাকে নাম বলে নাই তো কাকে কাকে বলছে এক নম্বরে বাড়ির পাশে কীর্তন, কিন্তু কীর্তন শুনতে আসবে না, নাকে সরষের তেল দিয়ে ঘুমাবে, আর না তো মোবাইল টিভি চালিয়ে ভূত প্রেতের নাচ দেখবে, কিন্তু কীর্তন শুনতে আসবে না। বলছে বাড়ির পাশে কীর্তন থুয়ে যারা কীর্তন শুনতে আসবে না এক নম্বরে তাকে ধিক তাকে ধিক,
তাকে ধিক তাকে ধিক।
কীর্তন শুনে না যারা তাকে ধিক তাকে ধিক,
কীর্তন শুনে না যারা তাকে ধিক তাকে ধিক,
আবার অনেকে আসবে, আসবে তো আসবে, সারা বছরের গল্প বস্তা একটু কম লেগেছে, তো যত গল্পের বস্তা নিয়ে আসবে। মৃদঙ্গ বলছে আগামীকাল যারা আসবেন, তিন দিন যারা আসবেন, দয়া করে গল্পের বস্তাটা বাড়িতে রেখে আসবেন। আর যদি আসরে আনবেন তাকে ধিক, তাকে ধিক, বাজে কথা বলবে যারা তাকে ধিক, তাকে ধিক,
তাকে ধিক তাকে ধিক, বাজে কথা বলবে যারা তাকে ধিক তাকে ধিক,
ওই বাড়ির কথা বলবে যারা তাকে ধিক, তাকে ধিক।
ওই বাড়ির কথা বলবে যারা তাকে ধিক তাকে ধিক।
এবার করতালে অদ্বৈত চাপা।
করতালে অদ্বৈত চাপা,
করতাল বলছে আমিও একটু বলবো, বেশি জোরে বলবো না, আস্তে আস্তে বলবো। কি করতাল বলছে আমি ধিক টিক দিব না, আমার নামটা তোমরা করো। করতাল বলছে আমার নামটা করো। আরে তোমার নাম তো আমরা জানি, করতাল নাম আবার কে না জানে? এটা আবার মাস্টার ধরে শিখতে হয় নাকি? হ্যাঁ জানি জানি বলে জানে সবাই, কিন্তু করে না। হরিনাম করতে হবে সবাই জানে, কিন্তু করে কয়জনে? আরে জানি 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 সবাই, এখন আমরা সব জানি, এটা জানি ওটা জানি সব জানি, কিছু আর না জানি না। জানতে জানতে এখন আমাদের অবস্থা হয়েছে কি জানি, খেলতে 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 হয় খেলোয়াড়, খেলতে খেলতে কি হয় খেলোয়াড়। তো জানতে জানতে কি হবে? বলবেন না, মনে মনে রাখবেন, বললে অসুবিধা আছে। তো আমরা সব জানি, জানতে জানতে একেবারে হরি বল হরি বল। তো জানলে হবে না, করতে হবে। কি করবে? করতাল করতাল
করতাল করতাল,
আর কইর না বেতাল, এইবার করতাল।
আর কইর না বেতাল এইবার করতাল।
বেতাল মানে দেখবেন কালী পূজা, দুর্গা পূজা, মনসা পূজা যখন হয় তখন বেতাল হয়ে ভূতের মতো নাচে। কি কি যে খেলা চলছে, মায়ের পূজা করে আরো পাপের বস্তা ঘাড়ে নিচ্ছে। আরেকটা বিশেষ কথা জানেন কি, আগে তো দেখতাম শুধু ছেলে মানুষ বেতাল হয়, এখন আবার দেখি, বলবো না বলবো না, বলে ফেলবো, আবার কেউ রাগ করবে না তো? রাগ করুন আর যাই করুন, খারাপ পান আর ভালো পান বলতে তো হবে নিতাই গৌর হরি। হ্যাঁ, আগে তো শুধু ছেলে মানুষ বেতাল হতো, এখন দেখি আবার মেয়ে মানুষও বেতাল হয়। নিতাই গৌর হরি বল। কি মিথ্যা কথা বললাম?
আর একেবারে কোথায় মায়ের সামনে একটু মায়ের গান হবে। আমরা ছোটবেলায় স্কুলে সরস্বতী পূজা করেছি, সারা রাত গান গেয়ে কাটিয়েছি। সময় সরস্বতী পূজার থেকে তো হোলি শুরু হয়, কি বসন্তের গান, আহ, সারা রাত গান গেয়ে কীর্তন করে কাটিয়েছি। আর এখন ডিজে বাজি আর ভূতের মতো নাচে। মনে মনে ভাবি ডিজে ঠেলা ঠেলায় মা সরস্বতী যে কোথায় পালায়, ডিজে ঠেলায় মা একেবারে পালায়। এমন সাউন্ড দেয় না, আমি তো নামি না, ভয় আমার বুকে ধরপড় করে। ওরা কি করে থাকে? তো যেখানে আমরা থাকতে পারি না, এখানে মা কি করে থাকে? হ্যাঁ, মা তো এখান থেকে পলায়ন করে। তাই করতাল বলছে, সারা বছর যত বেতাল হয়েছে হয়েছে, আগামী তিন দিন যারা কীর্তনে আসবে দয়া করে বেতাল হয়ে আসবে না, সবাই যেন তালে আসবে। আর কইর না বেতাল, এইবার করো তাল।
আর কইরা না বেতাল এইবার করতাল,
করতালে অর্ধ
করতালে অর্ধ
আরে হরিদাস করে গান শ্রীবাস ধরায় গান,
হরিদাস করে গান শ্রীবাস ধরে তাল,
নাচে গৌর কীর্তন মণ্ডল।
নাচি গৌরী কীর্তন মণ্ডল,
আমার গৌরাঙ্গ নাচে,
গৌরাঙ্গ নাচে রে,
আমার গৌরাঙ্গ নাচে,
গৌরাঙ্গ নাচে রে,
আজ শুভ অধিবাসে গৌরাঙ্গ নাচে,
আজ শুভ অধিবাসে গৌরাঙ্গ নাচে রে,
শ্রীবাস আঙ্গিনার মাঝে গৌরাঙ্গ নাচে,
শ্রীবাস আঙ্গিনার মাঝে গৌরাঙ্গ নাচে রে,
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে,
হেমদণ্ড বাহু তুলে গৌরাঙ্গ নাচে রে,
হরি বল হরি বল বলে গৌরাঙ্গ নাচে,
হরি বলে গৌরাঙ্গ নাচে রে,
হরি বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল।
আসিয়া বৈষ্ণব সব হরি বলে কলরব,
আসিয়া বৈষ্ণব হরি বলে কলরব,
কাল হবে কীর্তন মহোৎসব।
কাল হবে কীর্তন মহোৎসব,
আজ খোল মঙ্গলি রাখে আনন্দ বলি,
খোলা মঙ্গলে রাখো আনন্দ করি,
বংশী বলে দেব জয় দেব, গৌর প্রিয় ভক্তগণে জয় দাও জয় দাও।
বংশী বলে গৌর প্রিয় ভক্তগণে জয় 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 জয়,
আজ শুভ দিবসের জয় দাও জয় দাও,
অধিবাসী জয় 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 জয়
জয় হে জয় হে জয় হে জয় হে।
জয় জয় জয়।
সবাই মিলে আমার সাথে একটু হাতে তালি দিয়ে একটু হরিনাম করুন, তারপর আমরা হরিনাম বিশ্রাম। ঠান্ডা বেশি লাগছে? লাগবে তো, ঠান্ডার সময় ঠান্ডা না হলে কি?